রমজান মাসের গুরুত্ব ফজিলত সম্পর্কে আপনাদের সামনে সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। পবিত্র মাহে রমাদানের এই সিয়াম ফরজ হয়েছিল দ্বিতীয় হিজরিতে। আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম জাতির জন্য অত্যন্ত দয়া করে, মহব্বত করে এই মাসটি দান করেছেন। সূরা বাকারা 183, 84 এবং 85 তিনটি আয়াতে কারিম আপনাদের সামনে পাঠ করেছি। অত্র আয়াতগুলোকে সামনে রেখে সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, মহান রব আল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে বিশ্বাসীরা, তোমাদের উপর সিয়ামকে ফরজ করে দেওয়া হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী জাতিদের উপরে। এই সিয়াম শুধুমাত্র উম্মতে মুহাম্মাদির জন্যই নয়, পূর্ববর্তী সমস্ত নবী রসুলদের জন্য, তাদের উম্মতদের জন্য সিয়াম ফরজ ছিল। কিন্তু আমাদের জন্য যেমন এক মাস পূর্ণ সিয়াম পালন করা লাগে, হয়তো এমনটি নয়, বিভিন্ন পার্থক্য ছিল, কিন্তু সিয়াম প্রত্যেক নবীর জামানায় নির্ধারিত ছিল। এই জন্য রব বলছেন, ফরজ করেছি যেমন ফরজ করেছিলাম পূর্ববর্তীদের উপর, এই জন্য যে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো, আল্লাহওয়ালা হতে পারো। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দয়া করে, মেহেরবানি করে, অত্যন্ত করুণা করে এই মাস দান করেছেন। আপনি বলতে পারেন, এক মাস না খাওয়ার ব্যবস্থা করলেন আল্লাহ, এটা কেমন দয়া, কেমন করুণা। যদি আপনি গভীরভাবে চিন্তা গবেষণা করেন তাহলে দেখবেন যে মহান রব এই রমজান মাস আমাকে আপনাকে দিয়ে কতটা দয়া করেছেন, কতটা মহব্বত করেছেন। সুবহানাল্লাহ। যদি আপনি দুনিয়াবি চিন্তা করেন, চিকিৎসা বিজ্ঞানের আলোকে চিন্তা করেন, তাও দেখবেন যে এটা মহা উপকার। এর থেকে আমি আপনি যে উপকার লাভ করছি সেটা বোঝাই যাচ্ছে মহান রবের করুণা। আপনারা শুনে থাকবেন, একটা শব্দের সাথে হয়তো পরিচিত হয়ে থাকবেন, অটোফেজি। অটোফেজি শব্দটি গ্রিক শব্দ। অটো মানে নিজেই, ফেজি মানে খাওয়া, নিজেই নিজেকে খাওয়া। এই অটোফেজির উপরে 2016 সালে জাপানের একজন বিখ্যাত চিকিৎসা বিজ্ঞানী ইউসোনারি উসুমি তিনি গবেষণা করেছিলেন। অটোফেজির উপর গবেষণা করে এমন চমৎকার চমকপ্রদ গবেষণা তুলে ধরেছিলেন যে কারণে তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল এই অটোফেজির উপরে, চিকিৎসা বিজ্ঞানের উপরে। 2016-তে তিনি নোবেল পুরস্কার পান। তো এই অটোফেজির সাথে যদি আমরা সিয়ামকে মিলিয়ে নেই, দেখবেন যে হুবহু মিলে যায়। মহান রব আমাদের জন্য কত দয়া করেছেন। অটোফেজি অর্থ নিজেই নিজেকে খাওয়া। কি নিজেই নিজেকে খায়? আমরা যে মানুষ, আমাদের যে মানব দেহ আছে, আমাদের মানব দেহের কোষগুলোর ভিতরে প্রতিনিয়ত কোনো না কোনো কোষ মারা যায়, কোনো না কোনো কোষ মারা যায়। মানব দেহের প্রতিনিয়ত কোনো না কোনো ভাইরাস তৈরি হয়, হয়তো আমরা এর ইফেক্ট বুঝতে পারি না। কখনো কখনো কোনো ব্যাকটেরিয়া মারা যায়, এটা কিন্তু শেষ হয়ে যায় না, জমা হয়। কোথায় জানেন? লাইসোজোম নামে একটা এই কোষের ভিতরে রিসাইকেল বিন আছে। যে সমস্ত ভাইরা কম্পিউটার ব্যবহার করেন তারা বুঝবেন, কম্পিউটারে যদি আপনি কোনো ডাটা, কোনো ডকুমেন্ট ডিলিট করেন, এটা একবারে সাথে সাথে মুছে যায় না। এই ডকুমেন্টগুলো, এই ডাটাগুলো গিয়ে জমা হয় রিসাইকেল বিনের ভিতরে। আটটা ফোল্ডার আছে রিসাইকেল বিন, আপনি ওখান থেকে যখন ডিলিট করবেন তখন চলে যাবে কম্পিউটার থেকে। ঠিক তেমনি মানবদেহের রিসাইকেল বিন হচ্ছে লাইসোজোম। কোষের ভিতরে একটা সংরক্ষিত একটা জায়গা আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। মানুষের দেহে যখন অপ্রয়োজনীয় ব্যাকটেরিয়াগুলো যখন মারা যায়, এই মৃত ব্যাকটেরিয়া সেখানে জমা হয়, এরপরে তার মৃত কোষগুলো সেখানে জমা হয় এবং কিছু ভাইরাস, যেটা আপনি হয়তো বুঝতে পারেন না, বিভিন্ন ভাইরাস মানব দেহে থাকে, এগুলো ওখানে জমা হয়। জমা হলে একটা মানুষ যখন 12-14 ঘন্টা না খেয়ে থাকে, এটাকে বলা হয় অটোফেজি। এই 12-14 ঘন্টা যখন না খেয়ে থাকে, তখন অটোমেটিক ওই মৃত কোষ, মৃত ব্যাকটেরিয়া এবং ভাইরাসকে ওই রিসাইকেল বিন অটোমেটিক খাওয়া শুরু করে। সুবহানাল্লাহ। এই গবেষণাটা করেছে ইউশোনারি উসুমি। মানে 12-14 ঘন্টা না খেয়ে থাকলে এই ঘটনা ঘটে। খাবার পানি যখন গ্রহণ করা হয় না, তখন নতুন খাবার পায় না কোষ, না পেয়ে সুস্থ কোষগুলো ওই মৃত কোষকে খেয়ে ফেলে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। এই জন্য আমার ক্ষুদ্র জ্ঞানে বিগত যে করোনা ভাইরাস আমরা পার করে আসলাম, আমি দেখেছি যে সমস্ত মানুষগুলো মারা গেছে অধিকাংশ জীবনে সিয়াম রাখতো না, পাঁচ ওয়াক্ত নামাজি ছিল না, রোজাদার ছিল না, এই মানুষগুলোই বেশি মারা গেছে। তবে নামাজির ভিতরেও কিছু লোক মারা গেছে যাদের হার্টের অত্যাধিক সমস্যা ছিল, যাদের ফুসফুসে খুব সমস্যা ছিল, রোগাক্রান্ত আগের থেকে, এই ধরনের মানুষগুলো আক্রান্ত হয়েছেন। কিন্তু স্বাভাবিক সুস্থ মানুষ মারা গেছে খুব কম। বেনামাজি এবং বেরোজাদার লোকগুলো মারা গেছে বেশি, কারণ ওদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারে কম। সিয়াম পালন করলে মানব দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা অটোমেটিক বেড়ে যায়। এটা চিকিৎসা বিজ্ঞানের আলোকে স্বীকৃত, প্রমাণিত। অটোফেজি যদি আপনি এটা পড়াশোনা করেন, দেখবেন যে মহান রব এই এক মাস সিয়াম দিয়ে আমাদের কি উপকারটা করেছেন। আপনি বলতে পারেন যে আল্লাহ এত দয়ালু, আমাদেরকে না খেয়ে কষ্ট দিচ্ছেন কেন? আমাদেরকে এক মাস না খাওয়ার ব্যবস্থা করলেন কেন? আমরা খেতে পারতেছি না, কত কষ্ট হয়। আপাতত দৃষ্টিতে কষ্ট হয়, কিন্তু কি উপকারটা যে আল্লাহ করলেন এটা তো আপনি বুঝলেন না। আমি নিজে কৃষক পরিবারের সন্তান। যখন ইরি ধান উঠে আপনার এই যে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, আমার বাবা ইরি ধান লাগাতেন জমিতে। যখন ইরি ধানের গাছগুলো মোটামুটি একটা পর্যায়ে যেত, ভিতরে শীষ তৈরি হবে হবে ভাব, আমাদের নাটোরের ভাষায় বলে থোর হবে, থোর মানে গাছ মোটা হবে, ভিতরে শীষ তৈরি হবে বের হওয়ার আগ মুহূর্তে। এই আগ মুহূর্তে আমার আব্বা ওই জমিতে 10 থেকে 15 দিন সেচ দিতেন না, 10 থেকে 15 দিন সেচ দিতেন না। জিজ্ঞেস করলাম যে এতদিন সেচ বন্ধ করে রাখছেন কেন, পানি দেন না কেন? তো উনি বললেন যে এই 10-15 দিন সেচ দিই না, মাটিকে একটু টাইট করে নিচ্ছি, তাহলে এই ধানের চিটি হবে কম, দানা হবে বেশি। তার মানে আমি ওর থেকে বুঝলাম যে আল্লাহ রব্বুল আলামিন 12 মাসের এক মাস সিয়াম রাখার ব্যবস্থা করলেন, মানব দেহ যেন সুঠাম হয়, অতিরিক্ত কোলেস্টেরল যেন ধ্বংস হয়, মানব দেহের ক্ষতিকারক জীবাণু ধ্বংস হয়, মানব দেহ যেন সুঠাম হয়, শক্তিশালী হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা অর্জন করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দার জন্য এক মাস সিয়ামের ব্যবস্থা করলেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এরপরে সর্বোপরি মহান রবের সন্তুষ্টি অর্জন, আল্লাহর ভয়, তাকওয়া অর্জনের এক মানে কি বলা যায় সর্বোচ্চ সুযোগ এই মাসে রয়েছে। নিজের আত্মাকে শুদ্ধ করার, আত্মশুদ্ধির এই মাস আল্লাহ পাক দান করেছেন। আমরা প্রত্যেকে গুনাহগার, অসংখ্য গুনাহ আমরা জীবনে করি। এই গুনাহ থেকে বেঁচে আমরা কিভাবে মুত্তাকি হতে পারি সে সুযোগ সম্ভাবনা আল্লাহ পাক এই মাসের মাধ্যমে সৃষ্টি করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, এই আয়াতগুলোর বিস্তারিত ব্যাখ্যা পরবর্তী জুমায় হবে ইনশাআল্লাহ। 184 নম্বর আয়াতে মহান রব বললেন, আইয়ামাম মা'দুদাত, কিছু নির্ধারিত দিন সেগুলো পূর্ণ করতে হয়, মানে এক মাস সিয়াম। আইয়ামাম মা'দুদাতিন ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। আল্লাহ রাব্বুল আলামিন বিধান জারি করলেন, সিয়াম ফরজ করার প্রথম অবস্থায় বিধান দিলেন, যারা অসুস্থ এবং যারা সফরে থাকবেন তারা পরবর্তীতে এই সিয়ামগুলোকে আদায় করবেন। ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, প্রথম অবস্থার বিধান ছিল এটা, যার আর্থিক সামর্থ্য আছে সে সিয়াম নাও রাখতে পারে। সিয়াম না রেখে যদি মিসকিনকে ফিদিয়া দিয়ে দেয়, সে সুস্থ হোক বা অসুস্থ হোক, তার পক্ষে সিয়ামের সওয়াব আল্লাহ রব্বুল আলামিন প্রথম অবস্থায় দিয়ে দিতেন। এটা প্রথম বিধান। কিন্তু পরবর্তী আয়াতে ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, এই বাক্য দ্বারা রব্বুল আলামিন আগের আয়াতের বিধানকে মানসুখ করে দিয়েছেন। হুকুম মানসুখ হয়ে গেল, কিন্তু তেলাওয়াতের সওয়াব বন্ধ হয় নাই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন এত দয়ালু, এত দয়ালু, মহান রব বলছেন যে বান্দা সফরে থাকবে অথবা অসুস্থ থাকবে, পরবর্তীতে সিয়ামগুলো আদায় করে নিতে পারবে। আর যে বান্দার সামর্থ্য আছে, টাকা পয়সা আছে, সে যদি টাকা পয়সা দিয়ে, খাদ্যদ্রব্য দিয়ে, ফিদিয়া আদায় করে, সিয়ামের কাফফারা দেয়, তা আদায় হয়ে যাবে। এটা প্রথম অবস্থার বিধান। ওয়ামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহ, আর যে ব্যক্তি অতিরিক্ত সৎ আমল করবে এটা তার জন্য কল্যাণকর। ওয়া আন তাসুমু খায়রুল লাকুম, আর তোমরা যদি সিয়াম পালন করো এটাই তোমাদের কল্যাণ। এটা প্রথম বিধান। বলা হলো যে তোমরা সিয়াম পালন করতে না চাইলেও ফিদিয়া দিলে আদায় হয়ে যাবে, তবে সিয়াম পালন করাটাই তোমাদের জন্য কল্যাণকর। কিন্তু পরবর্তী আয়াতে গিয়ে এই বিধানটাকে মানসুখ করে, রহিত করে দিয়ে আল্লাহ বললেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই মাস সেই মাস যেই রমাদান মাসে কোরআনুল কারীমকে অবতীর্ণ করা হয়েছে, সুবহানাল্লাহ। এবং ফামান শাহিদা মিনকুম, এই মাসে কোরআনুল কারীমকে অবতীর্ণ করা হয়েছে যেই কোরআন সুস্পষ্ট হেদায়েতের গ্রন্থ এবং এটা সত্য মিথ্যার পার্থক্যকারী। এরপরে মহান রব বলছেন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, যে ব্যক্তি সিয়াম পেল, রমজান মাস পেল, সে যেন অবশ্যই সিয়াম পালন করে। এখানে সুস্থ অবস্থায় ফিদিয়া দিয়ে বাঁচার সুযোগ রাখা হয়নি, তবে আল্লাহ সুযোগ রেখেছেন, যদি ওয়ামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন, কেউ যদি অসুস্থ হয়, এই অসুস্থ মানে স্থায়ী অসুস্থ, হঠাৎ অসুস্থ না, আর সফরে থাকে, হ্যাঁ, যদি কেউ সফরে থাকে অথবা অসুস্থ হয়, হঠাৎ অসুস্থ হলে আর সফরে থাকলে সিয়াম ভেঙে পরবর্তীতে আদায় করবে। আর স্থায়ী অসুস্থ হলে যেই অসুস্থতার কারণে সিয়াম রাখা যায় না, মাসের পর মাস অসুস্থ, এই অসুস্থতা থেকে সেরে ওঠা সম্ভাবনা খুব কম, তাহলে তার জন্য ফিদিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন বান্দার জন্য দিন পালনকে কত সহজ করে দিলেন। আল্লাহ নিজে বলছেন ইউরিদু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, আল্লাহ তোমাদের জন্য সহজ করতে চান, তিনি কঠিন করতে চান না।
লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, আল্লাহ রব্বুল আলামিন কারো সাধ্যের অতিরিক্ত বোঝা চাপিয়ে দেন না। সুবহানাল্লাহ। কি ধর্ম, কি জীবন ব্যবস্থা আমরা পেয়েছি, মহান রব কি বিধান আমাদেরকে দান করেছেন, কারো উপরে জুলুম করেন নাই। সম্মানিত উপস্থিতি, সেই পবিত্র মাহে রমাদান মাস আমাদের সামনে এসে গেছে। এক দুই দিন পরেই আমরা সেটা পালন করতে পারবো, আল্লাহ যদি আমাদের বাঁচিয়ে রাখেন। এই সিয়ামের এত গুরুত্ব, এত মর্যাদা আল্লাহ পাক দান করলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, বিশ্বনবী বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। যে বান্দা ঈমান এবং ইহতিসাবের সঙ্গে, ঈমান ও ইহতিসাবের সাথে, ঈমানের সাথে, বিশ্বাসের সাথে আর সওয়াব লাভের আশায় যদি সিয়াম পালন করে, রব্বুল আলামিন তার বিগত জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তবে ঈমান আর ইহতিসাব কি, এটা আমাদের বোঝা লাগবে। ঈমান কি জিনিস, ঈমানের খুতবা দিয়েছি কয়েক মাস আগে ধারাবাহিকভাবে। আমরা তো ঈমানই বুঝি না, নামমাত্র মুসলমান, পৈতৃক সূত্রে মুসলমান, ঈমানের পরিচয় জানি না। এটা অন্য কথা, ওদিকে প্রবেশ করব না। সম্মানিত উপস্থিতি, ঈমানকে জানতে হবে, ঈমানকে বুঝতে হবে। ঈমানের মৌলিক শাখা, ঈমানের রোকন কয়টা জিজ্ঞেস করলে অনেকে বলতে পারে না। এই হলো মুসলমান আমরা। যাই হোক, আমরা ঈমানের সাথে, পূর্ণ বিশ্বাসের সাথে এবং ইহতিসাবের সাথে, এই ইহতিসাবের অর্থ করা হয় সওয়াব লাভের আশায়। শুধু সওয়াব লাভের আশা এই অর্থ যথেষ্ট নয়। ইহতিসাব মানে কি? হিসাব নিকাশ করা, নিজের হিসাব নিজে করা, ইহতিসাব আত্মসমালোচনা করা। মহান রবের কাছে দৃঢ় সংকল্পবদ্ধ হতে হবে, আল্লাহ আমি জীবনে অনেক পাপ করে ফেলেছি, গত রমজান থেকে এই রমজান পর্যন্ত এই পাপগুলো করে ফেলেছি, এগুলো আর জীবনে কখনো করব না। আমার জীবনের এই ঘাটতি আছে, এই পাপ আছে, এগুলো থেকে বিরত থেকে, মানে নিজে হিসাব নিকাশ করে, ইহতিসাব করে, নিজেকে সংশোধন করে সিয়াম পালন যদি আমরা করতে পারি, তাহলে আল্লাহ পাক আমাদের বিগত দিনের গুনাহগুলোকে মাফ করে দিবেন। সম্মানিত উপস্থিতি, সুনান তিরমিজি আরেকটা হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান, রমজান মাসের প্রথম রাত যখন আগমন করে, রমজান মাসের প্রথম রাত হলো যেই সন্ধ্যাবেলায় রমজানের চাঁদ আমরা দেখতে পাই, চাঁদ ওঠার সাথে সাথে রমজান মাস শুরু হয়ে যায়, ওই রাতটাই হলো রমজানের প্রথম রাত। আল্লাহ নবী বললেন, রমজানের প্রথম রাত যখন আগমন করে তখন সুফিদাতি শায়াতিনু, ওয়া মারাদাতুল জিন, অবাধ্য শয়তান এবং জিনকে রব্বুল আলামিন শৃঙ্খলিত করেন, বেঁধে ফেলেন, তাদেরকে আবদ্ধ করে ফেলেন। এখন প্রশ্ন হতে পারে, রমজান মাসে যদি আল্লাহ অবাধ্য শয়তান অবাধ্য জিনকে বন্দী করে ফেলেন, তাহলে আমাদের ভিতরে মানুষ বড় বড় পাপ করে কেমনে, হত্যা করে কেমনে, রমজান মাসে জেনা ব্যভিচার করে কেমনে, রমজান মাসে ওজনে কম দেয় কিভাবে, খাদ্যে ভেজাল দেয় কিভাবে, অসাধু ব্যবসায়ীরা অসৎ উপায় অবলম্বন করে কেন, শয়তান যদি বাধাই থাকবে এই কাজগুলো কেন করে? সম্মানিত ভাইরা, শয়তান এমন জিনিস, আপনার কম্পিউটার ভিতরে একটা সফটওয়্যার যেমন ইনস্টল দিয়ে দিলে অটোমেটিক ওইটা কাজ হয়, ঠিক তেমনি ভাবে শয়তান আমার আপনার ভিতরে প্রভাব খাটাতে খাটাতে আমার আপনার ভিতরে এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে যে শয়তান অনুপস্থিত থাকলেও আমাদের নিজেদের শয়তানি বন্ধ হয় না। শয়তান নাই, কিন্তু ওই যে আগে ছিল শয়তান আমাদের উপরে যে একটা প্রভাব সারা বছর খাটিয়েছে, ওই প্রভাবটা থেকে যায়, সহজেই যেতে চায় না। আমরা শয়তানের প্রভাবে প্রভাবান্বিত হয়ে নিজেরাই শয়তান হয়ে গেছি, শয়তানের আর দায়িত্ব পালন করা লাগে না। সম্মানিত ভাইরা, এরপরে আল্লাহর নবী বলছেন, ওয়াফুতিহা ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার ফালাম ইউফতাহ মিনহা বাবুন। এই রমজান মাসে জাহান্নামের দরজাকে বন্ধ করে দেওয়া হয়, এই পুরো একটা মাস জাহান্নামের দরজা আর খোলা হয় না। ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ফালাম ইউফতাহ বাবুন, ফালাম ইউফতাহ মিনহা বাবুন। জান্নাতের দরজা খুলে দেওয়া হয় রমজানের প্রথম রাত থেকেই, আর একটা মাস জান্নাতের দরজা বন্ধ করা হয় না। এর মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে ক্ষমা করে জান্নাতে নেওয়ার জন্য একটা অপার সম্ভাবনা তৈরি করেন, সুযোগ করে দেন, আর মানুষ যেন জাহান্নামে না যায় বিভিন্ন সুযোগ আল্লাহ পাক দিয়ে দেন, যেন বান্দা জাহান্নামের পথ থেকে বাঁচতে পারে, এটাই বোঝানো হয়েছে। এর পরের বাক্যে আল্লাহ নবী বলছেন যে ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার ফি কুল্লি লাইলা। আল্লাহ নবী বলেন, এই রমজান মাসে প্রতি রাতে রব্বুল আলামিন অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন। সুবহানাল্লাহ। এরপরে রব্বুল আলামিন ওয়ায়ুনাদি মুনাদিন, আল্লাহ পাক আহ্বান করে ডাকতে থাকেন, বলতে থাকেন বান্দাদের লক্ষ্য করে, ইয়া বাগিয়াল খায়রি আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির। হে কল্যাণের অনুসন্ধানী তথা সওয়াব অর্জনকারী, ভালো পথের পথিক, ভালো রাস্তার পথিক যে বান্দা, তাকে রব ডেকে বলেন, এ কল্যাণের পথিক, তুমি আরো বেশি অগ্রসর হও, থেমে যেও না। আর গুনাহগারকে ডেকে বলেন, ইয়া বাগিয়াশ শার আকসির, এ পাপাত্মা, এ পাপী বান্দা, এনাফ, যথেষ্ট হয়ে গেছে, এবার থামো, থেমে যাও, পাপ করা বন্ধ করো, সঠিক রাস্তায় ফিরে আসো। এই সারাটা মাস রব্বুল আলামিন ডাকতে থাকেন, কিন্তু কত বান্দা রবের ডাকে সাড়া না দিয়া, রমজানকে কাজে না লাগায়া জাহান্নামী জাহান্নামী থেকে যায়। অনেক সৌভাগ্যবান মানুষ আছে রবের ডাকে সাড়া দিয়া সিয়াম পালন করে, কোরআন তেলাওয়াত করে, আমল করে, রমজান মাসে ক্ষমা নিয়া জান্নাতি হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শুধু রাত্রে নয়, ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নারি ফি কুল্লি লাইলাতিউ ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলা, ইয়ানি রমাদান। রমজান মাসে প্রত্যেক দিন এবং রাতে আল্লাহ অসংখ্য বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দেন। সুবহানাল্লাহ। ওয়ালিকুল্লি মুসলিমিন দাওয়াতুম মুস্তাজাবা, আল্লাহ নবী বলছেন যে প্রত্যেক মুসলমানের দোয়া এই মাসে, রমজান মাসে কবুল করা হয়। ইয়াদউ বিহা, সে যদি আল্লাহর কাছে প্রার্থনা করে আল্লাহ পাক রমজান মাসে দোয়া কবুল করে নেন। মানে রমজান মাস দোয়া কবুলেরও মাস। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের বেশি বেশি আমল করা লাগবে। কি আমল আমরা এই মাসে করতে পারি? ফরজ সালাত, 5 ওয়াক্ত ফরজ সালাত জামাতের সাথে আদায় করতে হবে, সিয়াম পালন করতে হবে, বেহুদা অপ্রয়োজনীয় কথাবার্তা বন্ধ করতে হবে, মানুষকে ঠকানো যাবে না, কারোর সঙ্গে প্রতারণা করা যাবে না, কারোর সাথে খারাপ আচরণ করা যাবে না, ঝগড়া করা যাবে না, হানাহানি, মারামারি, বিবাদ বিসম্বাদে লিপ্ত হওয়া যাবে না, এবং অশ্লীল ছবি, ভিডিও এগুলো দেখা যাবে না। বাড়িতে টেলিভিশন থাকলে কম্পিউটারে অশ্লীল কিছু প্রতিনিয়ত চলছে, সবগুলোকে বন্ধ করতে হবে। রমজানের পূর্ণ প্রস্তুতি। এবং স্মার্টফোনে ফেসবুক, ইউটিউবের ব্যবহার সীমিত করতে হবে। অত্যন্ত জরুরি প্রয়োজন ছাড়া রমজান মাসে এটা ব্যবহার থেকে বিরত থাকবেন, কারণ এটা একটা বড় ধরনের ফিতনা। আপনার মনের অজান্তেই অশ্লীল দৃশ্য চোখের সামনে ভেসে আসবে। এই জন্য রমজান মাস এগুলো থেকে বিরত থেকে কোরআনের সাথে সম্পর্ক করতে হবে। আল্লাহর কোরআন বেশি বেশি তেলাওয়াত করা লাগবে। রমজান আসে আমাদের ব্যস্ততা বেড়ে যায়, অথচ রমজান মাস ইবাদতের মাস, কোরআন তেলাওয়াতের মাস। রমজান আসে শয়তান মানে আমাদেরকে আগেই এমন দিক নির্দেশনা দিয়ে রাখছে, রমজান আসলে বেশি বেশি কেনা বেচা করার চেষ্টা করবে, বেশি বেশি এই কাজ করবে, বেশি বেশি ওই কাজ করবে, দুনিয়ার কাজে ব্যস্ত রেখে বান্দাকে ইবাদত থেকে দূরে কেমনে থাকা যায় এর একটা উইন্ডোজ সেট আপ আগেই দিয়ে গেছে শয়তান।
সম্মানিত উপস্থিতি, মুসলমান হয়ে নিজেদের ধর্মীয় কিতাব, ধর্মগ্রন্থ আল কোরআন যে মুসলমান পড়তে জানলো না, পড়া শিখলো না, তার চেয়ে আসমানের নিচে জমিনের উপরে ব্যর্থ মুসলিম আর কেউ হতে পারে না। অতএব পবিত্র মাহে রমাদানকে কাজে লাগিয়ে পবিত্র কোরআনুল কারীম শিখার জন্য আপ্রাণ চেষ্টা করুন এবং প্রথম রমজান থেকেই সুব্বান আহলে হাদিসের উদ্যোগে যে মাসব্যাপী কোরআন শিক্ষার আসর হবে সেখানে আপনারা বসবেন নিয়মিত। যারা পড়তে পারেন মোটামুটি তারা সহি করার চেষ্টা করবেন, যারা একেবারেই পারেন না তারা নতুন করে শিক্ষা গ্রহণ করার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, তাহলে এই মাসব্যাপী কি আমল করব? বেশি বেশি নফল সলাত এবং কোরআন তেলাওয়াত। পাশাপাশি আর একটা বড় ধরনের আমল আছে, সেটা হলো দান সাদাকা। আপনি টার্গেট করবেন প্রতিদিন এই এক মাস সিয়াম পালন করে প্রতিদিন সাধ্যের আলোকে, সামর্থ্যের আলোকে কিছু কিছু দান করা। কারণ দান এমন ইবাদত আমার আপনার গুনাহকে মিটিয়ে দেয়। ইন্না সাদাকাতা তুতফিউল খতিয়াতা কামা ইউতফিউল মাউন নারা। আল্লাহর নবী বলছেন দান মানুষের গুনাহকে এমনভাবে মিটিয়ে দেয় জ্বলন্ত আগুনকে যেমন পানি নিভিয়ে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য রমজান মাসকে কাজে লাগিয়ে দান সাদাকার প্রতিযোগিতা করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাস আসলে এমন দান করতেন, মানে প্রবাহমান বাতাসের মতো এত দান করতেন, হাতে যা আসতো সব দিয়ে দিতেন। তো এইভাবে আমাদের এই সময়টা কাজে লাগাতে হবে। পবিত্র মাহে রমাদানের পূর্ণ রহমত, মাগফিরাত, বরকত, নাজাত লাভ করার জন্য আমরা চেষ্টা করব। মহান রব আমাদেরকে যেন সুযোগ তৌফিক দান করেন, এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করেই আজকের জুমার খুতবা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।